নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি আবার একটা রান্না নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি বানাচ্ছি মুসুর ডালের বড়ার টক আম দিয়ে। তার জন্য প্রথমে কড়াই তেল গরম করতে দিয়েছি। তারপরে মুসুর ডালটা আগে থেকে বেটে রেখেছিলাম, সেইটা ছোট ছোট বড়ার আকারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে মুসুর ডালের বড়াগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিলাম। ভেজে নিয়ে বড়াগুলো তুলে দিলাম। তারপরে কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা আমের টুকরোগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে দিচ্ছি। তারপরে আবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমটাকে সেদ্ধ করতে দিতে হবে। যখন আমটা সেদ্ধ হয়ে আসবে তখন আমি এতে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খাও সেরকম চিনি দিয়ে দেবে। ভালো করে আমগুলো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা শেষের দিকে দিলে না চাটনিতে বেশ সেটা গন্ধটা খুব ভালো বেরো হয়। তারপরে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি আগে থেকে ওই ভেজে রাখা বড়াগুলোকে টকের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ফুটতে দিতে হবে যাতে বড়ার মধ্যে ওই জলটা ঢুকে যায়। দেখবে বড়াগুলো বেশ ফুলেও যাবে। আমি ঢাকা দিয়ে দেবো এবার। তারপরে গা মাখা মাখা হলে নামিয়ে নেব। আমি এই বড়ার টকটাতে না বেশি জল দিই রাখি না, ঝোলটা বেশি হয় না, বেশ গা মাখা মাখা মতো হয়, ওরকমই আমি নামিয়ে নিই। দেখো গা মাখা মাখা মতো হয়েছে, এবার আমি নামিয়ে নিলাম। তোমরাও তাহলে এইভাবে বানিয়ে দেখতে পারো কেমন হয়েছে বড়ার টকটা। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আবার পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।